হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যান গাড়িতে আমরা বক্সগুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এগুলো নিয়ে আমরা যাব পিকনিক প্রোগ্রামে। আমাদের পাশের গ্রামে কিছু ছেলেপেলে পিকনিক করতেছে, আমাদের তিন পেয়ার মালের বায়না করছে। আমরা সেগুলো মাল সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আমরা এখন রওনা দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মালগুলো অলরেডি সাজানো কমপ্লিট এবং আমরা গান বাজাচ্ছি। আর আমাদের বেশিরভাগ যে অ্যাম্পগুলো আমরা ইউজ করি, এমপ্লিফায়ার, এগুলো সচরাচর ডেল্টা, এগুলোই বেশি ইউজ করি। আর আপনারা কে কী ইউজ করেন আর কেমন সার্ভিস দেয় এগুলো আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমরা কোম্পানির বক্সগুলো বেশি ইউজ করি, তবে ফিটিং বক্সগুলো যদি আপনারা নেন অবশ্যই ভালো বাজে, কিন্তু যে যেমন বাজেটে নেয় তার বক্সগুলো তেমনই হয়। আর ফিটিং বক্সগুলো অনেক ভালো সার্ভিস দেয়, যদি সেগুলো যদি আপনারা মনের মতো করে নিতে পারেন। আর কোনো ভাইয়ের যদি সাউন্ড বিষয়ে বা বক্স বিষয়ে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, তাহলে আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে অবশ্যই সাউন্ড ব্যাপারে সাজেস্ট দিয়ে দেব।